এই সোনাই পার্কে ইংলিশ টিচার আদি কি কি অবস্থা কেমন আছো শুনলাম তুই নাকি অনেক ভালো সোনাই পিক করছ আচ্ছা নতুন সোনাই পার স্কিন বাইরে করছো ও লে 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 মনে হয় ভালো ভাষা দিয়ে বের করেছো তাই না তো কি এখন কি ইংলিশ হবে নাকি ম্যাচ খেলবা প্ল্যান কি তোমার হ্যাঁ এনি টাইম ডমিনেট আই এম প্লেড উইথ ইউ দিস সোনাই পার ইজ নট টু ডায়মন্ডিং ফরজিং মাই মেল বক্স ইজ গ্রেনাইজ অনলি ম্যাচ টু কার ক্লাইম চল চল ম্যাচ স্টার্ট দাসকে ম্যাচ খেলো

আমলা মালন চিপর্টি মিলগে আদি এই আইএম বেরিডরাস মালন সিপর্টি কিনিংলাদে ই আবার ওয়া আ খে স্পলে আস অলেজ ডমনিন ফ্লিকারফ না নটেনশনিস আদটা। এ আমা নোটেনশনিস ওধার স্পেলে নট ডবল বিক্তস মেনি আ রিমার নিউ ইউর মেরে পিছে পিছে রায় না পাখ।

আই এম ইয়ার ইউর ফিশে ফিসে ভাগাভাগি গেম প্লে ইস ভে ডেঞ্জারস ইন বিভার এন্ড ডু বস এস সিক্স নো ব্যাপার কোনো ব্যাপারই না কোনো ব্যাপারই না ডাইপর ইউর থেকে পড়ে গা থ্যাঙ্ক থ্যাংক ইউর थोरेंग में थोरेंग में ब्राबर इट्स नो पास नॉट अलाउड तो हैप्पी वेब से पूरा देंगे अशो डोमिनेटेड शॉट शॉट मूल मूल ए हाय किंतु सो गाइस हेड मारती तू देखस तो आई बाला केली आ सामने असे आए तो आए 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 हए तरह हडी गेला मजा आई नो नो ब्राबर आ लास्ट रेट पास मत डाल दे को व्हाट द गेम प्ले भाई ना गेमिंग আমি তোরমেট বল আমার তো দিবি

আমারি ভেরি বাট টেনি ইম্পর্টেন্ট মিটিং ইজ শেয়ারিং নট ইস সিক্সিক

আমার দারুদা পিডে আমার ইচ্ছা ও আমার পিস ঘন্টা চালা দিছে থাক বুধ আমি যাইগা তোমার